আমরা জানি আমাদের নেতা গোয়েন্দা বিভাগ অত্যন্ত শক্তিশালী এবং আমি মনে করি গোয়েন্দা বিভাগের মাধ্যমে সমস্ত অনুমতি নিয়ে যে সিদ্ধান্ত আমাদের নেতা আমাদের উপর দিবেন ইনশাল্লাহ।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি 4 কোটি 65 লক্ষ টাকা ব্যয় করেছে, যেটি ভিত্তিপ্রস্তর আজকে স্থাপন করলাম। গফরগাঁও থেকে লামকাল আসার পথে খান বাহাদুর ইসমাইল রোডটি ভেঙে চুরে খুব খারাপ অবস্থা। এই এলাকার মানুষের জন্য অনেক কষ্ট হয়, এই দক্ষিণ অঞ্চলের মানুষের জন্য এই রাস্তাটির জন্য কষ্ট হয়। এটির জন্য 7 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, যা সোমবারে টেন্ডার দেওয়া হবে। পাঁচবার প্রাইমারি বিদ্যালয় দিঘির পাড় সংলগ্ন, তার জন্য 1 কোটি 17 লক্ষ টাকা ব্যয় বরাদ্দ করা হয়েছে। আমরা নামাজের জন্য কিছুক্ষণ বিরতি নিয়েছিলাম। আমি আরো বলতে চাচ্ছি যে ফেসিলিটিস ডিপার্টমেন্টের জন্য 5 ভাগ ইসলামী উচ্চ বিদ্যালয় নতুন ভবন নির্মাণের জন্য 80 লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। এছাড়া 5 ভাগে আরো কয়েকটি রাস্তা ডিপিপি ভুক্ত করা হয়েছে এবং যার প্রক্রিয়াধীন হয়ে রয়েছে। এবং আপনাদের এই অঞ্চলের নেতা আব্দুল সাত্তার চাচা তিনি 5 ভাগের কয়েকটি গুরুত্বপূর্ণ রাস্তার কথা বলেছেন। এই রাস্তাগুলা প্রক্রিয়াধীন আছে এবং আমি আপনাদেরকে বলতে চাই এই রাস্তাগুলি অতি দ্রুতই আমরা এই কাজ সম্পূর্ণ করব। তবে এই এলাকার মানুষের প্রতি আমার একটি অনুরোধ, আপনারা এই এলাকায় যারা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ আছেন, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। এই ঐক্যবদ্ধ আওয়ামী লীগ আপনাদেরকে।